আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি রংপুর জেলার ঐতিহ্যবাহী সাদা মাসজিদ থেকে। অর্থাৎ মসজিদটা হলো রংপুর জেলার হারাগাছ থানায় একেবারে নিকটবর্তী আর কি। তো আমরা এসে জানতে পারলাম অত্র মসজিদে 1947 সালে আহলে হাদিস কনফারেন্স হয়েছে। তো এবং অত্র মসজিদ শত শত বছর ধরে চলে আসতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা বলে যে আহলে হাদিসরা নাকি 100 বছর 200 বছর থেকে বাংলাদেশে তারা দাওয়াতি কাজ করতেছে বা তাদের প্রচার প্রসার ঘটাচ্ছে। কিন্তু আসলে 100-200 বছর না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে চলে আসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ধারক বাহক আহলে হাদিসরাই পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর বাণীগুলা তৎকালীন সময় থেকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর বাণীগুলা সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আহলুল হাদিস শব্দের অর্থ হলো, আহল শব্দের অর্থ পরিবার আর হাদিস শব্দের অর্থ হলো হাদিসের পরিবার। তার মানে শাব্দিক অর্থে যদিও হাদিসের পরিবার হয়, কিন্তু পারিভাষিক অর্থে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 11টি জায়গায় কোরআনকে হাদিস এবং হাদিসকে কোরআন বলে উল্লেখ করেছেন, এজন্য পারিভাষিক অর্থে বলা যায় এভাবে যে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারীকে আহলে হাদিস বলা হয়। তো আহলে হাদিসরা এদেশে 100-200 বছর থেকে না, বরং শত শত বছর থেকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর প্রচার প্রসার করে আসতেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আকীদা, মানহাজ, তাওহীদ এবং সুন্নাহ প্রচারের ক্ষেত্রে আহলে হাদিসদের অবদান আপনি অস্বীকার করতে পারবেন না। এই জন্য যারা এই অপবাদটা দেন যে মাত্র 100-200 বছর থেকে আহলে হাদিসরা তাদের দাওয়াতি কাজ বাংলাদেশে প্রচার প্রসার করতেছে, এটা আপনাদের ভুল ধারণা। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন কাফেলা আলহামদুলিল্লাহ। আর যারা অবশ্যই যে পথ অবলম্বন করেছিলেন সালাফে সালেহিনগণ, যে কারণে আমরা বলি সালাফি আলহামদুলিল্লাহ। তো সালাফি, আহলে হাদিস, সহি আকীদা যেটাই বলি না কেন, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী যে ব্যক্তি হতে পারবে সেই প্রকৃত আহলুল হাদিস, সেই প্রকৃত সালাফি, সেই প্রকৃত মুহাম্মাদি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং পরস্পর পরস্পরের প্রতি যে কুধারণা আছে এটা থেকে বের হয়ে এসে সুধারণা পোষণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।